কোথা থেকে আসছেন?
মুর্শিদাবাদ থেকে আসছি।
কেন আসছেন?
ইজতেমাতে নামাজ পড়তে এসেছি আর দিনের দিনের দিনে শিখতে এসেছি, দিনের কাজ, জুম্মার নামাজ না, দিনের কাজ শিখতে এসেছি।
আচ্ছা, কি জুম্মার নামাজ? আচ্ছা, জুম্মার নামাজ পড়তে এসেছেন। কদিন থাকবেন?
ইনশাআল্লাহ আজকে রাত্রেই থাকবো, বেরিয়ে যাবো।
আচ্ছা, আপনারা মুর্শিদাবাদ?
হ্যাঁ, আমরাও তাই একসঙ্গে এসেছি, মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ থেকে।
মুর্শিদাবাদ।
আচ্ছা, জুম্মার নামাজ পড়ে চলে যাবেন না আজ থাকবেন?
না, থাকবো, আজকে রাত্রে বেরোবো ইনশাল্লাহ।
আচ্ছা, জুম্মা পড়তে নাকি?
জুমা পড়তে
আচ্ছা, কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে একদম।
আচ্ছা, কতদিন থাকবেন?
মাস
থাকবেন নাকি না আজ চলে যাবেন?
আজকে রাত্রে এসার পরে যাবো,
আচ্ছা,
এসার পরে
এসার পরে যাবো আমরা। নিয়ে আলহামদুলিল্লাহ খুব
কেমন লাগছে এই যে পরিবেশ?
খুব সুন্দর লাগছে আলহামদুলিল্লাহ, একদম ওকে।
ভালো, সুন্দর।
আজকে প্রচুর মানুষ একত্রে জুম্মার নামাজ আদায় করবে, কেমন কেমন একটা ফিল হচ্ছে, কি বলবেন?
খুব সুন্দর দেখাচ্ছে আর কি, দারুণ দারুণ, একদম দারুণ
রাজ্যবাসী এত বড় জামায়াত এর আগে হয়তো দেখেনি।
মনে হয়।
রাজ্যবাসী কি মনে হচ্ছে এত বড় জামায়াত, এই যে লক্ষ লক্ষ মানুষের একসঙ্গে এই যে জামায়াত, এর আগে দেখেছে কি মনে হচ্ছে?
না, এর আগে তো আমরা দেখিনি,
আচ্ছা, এই প্রথম।
এই প্রথম দেখছি আমরা।
কোথা থেকে আসছেন?
আর মালদা থেকে আসছি।
আচ্ছা, কবে এসছেন?
গতকালকে।
থাকবেন?
নিশ্চয়ই থাকবো।
তিন দিনই থাকবেন?
তিন দিন কেন, আরো একদিন বেশি থাকবো, চার চার দিন পর্যন্ত থাকবো।
আচ্ছা, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ।
জুম্মা পড়বেন আজকে?
নিশ্চয়ই পড়বো।
এত বড় জমায়েত, কেমন লাগছে?
আমার মনে হয় যে সারা পশ্চিমবঙ্গে এটা সর্বপ্রথম এটা জামাত এত বড়, যা লোকে লোকারণ্য, আর এটা একটা নজিরবিহীন লোক।
এত বড় কত মানুষ হতে পারে কি মনে হচ্ছে আনুমানিক আজকে জুম্মার নামাজে?
আমার আজকে জুম্মার দিয়ে তো একটা কাউন্টিং অ্যাকুরেট ভাবে করা যাবে না, তবে আনুমানিকভাবে সত্তর আশি লাখ তো হবেই।
আনুমানিক আচ্ছা, মানে সত্তর আশি লক্ষ মানুষ।
হ্যাঁ ইনশাআল্লাহ।
এই এত বড় জমায়েত এর আগে পশ্চিমবঙ্গে হয়েছে মনে হচ্ছে?
কখনোই হয়নি। আজকে তিরিশ পঁয়ত্রিশ বছর, তিরিশ বত্রিশ বছর আগে যেটা হয়েছে বলছি, বা চৌত্রিশ বছর আগে হয়েছে, এ ধরনের নিয়ে তাহলে তো প্রজন্মই ছিল না।
এত মানুষ ছিল না তখন।
না, এত মানুষ ছিল না।
কেমন লাগছে? আপনি কোথা থেকে আসছেন?
ওই একই জায়গা, একই জায়গায় বাড়ি, মালদা থেকে আসছি, মালদার সুজাপুর।
মালদা। মালদার কোন জায়গা থেকে আসছেন? সুজাপুর থেকে।
হুম, সুজাপুর গয়েশ বাড়ি থেকে।
আচ্ছা, তিন দিনই থাকবেন নাকি থাকবেন ইজতেমায় তো?
হ্যাঁ, ইনশাল্লাহ তিন দিন থাকবো। হ্যাঁ,
কেমন লাগছে যে এত বড় একটা জমায়েত,
ইজতেমা তো খুবই ভালো আলহামদুলিল্লাহ, যে সারা বিশ্বের মানুষ এক একসঙ্গে একত্রিত হচ্ছে, এটা একটা আমাদের ইসলাম ধর্মের একটা একটা ভালো মেলবন্ধন, খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
কেমন লাগছে আপনার? কেমন লাগছে?
খুব সুন্দর, ভালো লাগছে
আমাদেরকে আর
নামাজ পড়বেন তো? জুম্মার নামাজ পড়বেন তো?
জি। আর আমাদের এত সমাগম, এত লোক এসছে, কোনো ঝগড়া কাউকে।
আপনি কোথা থেকে আসছেন?
আমি বেলদা, খড়গপুর, বেলদা, খড়গপুর থেকে বেলদা, আগে আগে দীঘা সাইডে, দীঘা, ওখান থেকে তিন দিনই থাকবো, দরকার হলে চার দিন থাকবো, পাঁচ দিন থাকবো, এত খুশি ছেড়ে যেতে পার চাইছি না।
খড়গপুর থেকে আসছেন। তিন দিনই থাকা হবে?
কোনো কোনো বয়স্ক লোক কুড়ি কিলোমিটার তিরিশ কিলোমিটার হাঁটতে পারবে? কোনো একটা গাড়ি আছে? কোনো গাড়ির যোগাযোগ নেই, কোনো গাড়ি না।
কোনো কোনো গাড়ি দেয়নি।
ওই গাড়ি, এই যে অটোগুলো তাও নিচ্ছে না, প্যাসেঞ্জার কেউ নিচ্ছে
আমার
কি কি হয়েছে?
না।
ব্যাটারি বসানো আছে, আমি হাত ঢুকি ওখান থেকে হেঁটে আসতে আমার কান্নার চোখ দিয়ে জল বেরোচ্ছে।
আচ্ছা, কত কিলোমিটার হাঁটলেন?
এই ওখান থেকে এখানে এখানে কতখানি হবে আমি জানি না তো, তাও হতে পারে, হ্যাঁ হতে পারে।
প্রায় কুড়ি কিলোমিটারের কাছাকাছি হেঁটেছেন।
আমি কষ্ট আমার মনে হচ্ছে আমি না না ওখানে বলছিল ইয়ে করবো, ওই গাড়ি থাকবে, কিন্তু গাড়ি ওখানে যায়নি।
অনেক কষ্ট হয়েছে তো তাহলে। তাহলে থাকবেন বলে এসেছিলেন নাকি চলে যাবেন জুম্মা পড়ে? আচ্ছা,
এই হাঁটতে হাঁটতে যাচ্ছে, এখন কি করবো বলুন, যেতে তো হবে বাড়ি।
কি করবো, করার কিছু নেই।
কোথায় আপনাদের?
বাড়ি আমাদের বহরমপুর চুনাখালী নিমতলা।
চলে যাচ্ছেন, চলে যাচ্ছেন কেন?
হ্যাঁ, চলে যাচ্ছি, কারণ ওখানে আপনার প্রচন্ড ঠান্ডা, হ্যাঁ, এবং আপনার ওই ঠান্ডা নিবারণের জন্য কোনো সেট ভালো আমাদের জন্য নাই। হ্যাঁ, মানে গা একবারে ভিজে যাচ্ছে ঠান্ডায়। তারপরে পানির একটু না, এখন পর্যন্ত কোনো গাড়ি আমরা পাইনি।
এই এত দূর হাঁটছেন, কোনো গাড়ির ব্যবস্থা?
মোটামুটি মোটামুটি আপনার না হলেও চোদ্দ কিলোমিটার হবে হয়তো।
কত কিলোমিটার হাঁটলেন তাও? আচ্ছা, সবাই আপনারা হেঁটে হেঁটে হেঁটে
হ্যাঁ হ্যাঁ, হেঁটে হেঁটে হেঁটে
হ্যাঁ, সবাই আসছে,
চলে
হেঁটে
সবাই হেঁটে আসছে।
যাচ্ছেন, চলে যাচ্ছেন কেন?
হ্যাঁ,
চলে যাওয়ার কারণটা কি?
কোনো গাড়ি ব্যবস্থা নাই, যাওয়ার সময় গাড়ি পেয়েছি, আসার সময় কোনো গাড়ি ব্যবস্থা পাই নাই।
গাড়ির ব্যবস্থা নাই তো, ওখানকার পরিষেবা কিছু ভালো না।
ভালো না? আচ্ছা, মানে পরিস্থিতির অব্যবস্থা নাকি?
না না না
হ্যাঁ,
মানে
মানে
অব্যবস্থা,
পরিষেবা সবই ভালো, কিন্তু গাড়িতে যাওয়া
না না
জল পাচ্ছি না।
আসার কোনো গাড়ি ব্যবস্থা নাই, এইটাই নাই।
এই এটা এটা হলে গাড়ির পরিষেবাটা পেলে আমরা সন্তুষ্ট ছিলাম। আর এমনি হ্যাঁ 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 হ্যাঁ, আর প্রচন্ড
আচ্ছা, আপনারা তো থাকবার জন্য এসেছিলেন, থাকবেন বলেন, তাহলে চলে যাচ্ছেন কেন?
ভাই এত রিকোয়েস্ট করছি, আমরা হার্টের পেশেন্ট,
চাপ লোকের, মানে অনেক লোকের।
আচ্ছা,
আমরা হার্টের পেশেন্ট, রিকোয়েস্ট করছি, কোনো গাড়ি ঘোড়া দিচ্ছে না, যেতে পারছি না। বলো তো, আমি এসেছি দক্ষিণ চব্বিশ পরগনা ভাঙড় থানা ঘটকপুকুর।
কোথা থেকে কোথা থেকে এসেছেন? কোথা থেকে? আচ্ছা, থাকবেন বলে এসেছিলেন তো?
না, আমরা জুম্মার নামাজ পড়ে আমরা চলে যাবো বলে এসেছিলাম, কোনো গাড়ি পাচ্ছি না, হেঁটে হেঁটে আসছি আমরা, কোথাও কিচ্ছু পাচ্ছি না কো।
কোনো গাড়ি পাচ্ছেন না, দশ বারো কিলোমিটার হেঁটে হেঁটে যেতে হচ্ছে।
বলে তো এত রিকোয়েস্ট করলুম, সিভিল পুলিশে রিকোয়েস্ট করলুম, যারা ভলেন্টিয়ার ব্যাস করে তারা রিকোয়েস্ট করলুম, কোনো বাধা দিচ্ছে না। দুটো একটা অটো ওখানে ধরলাম, তারপর যাবোই না।